তো দেখলেই যে আমরা দীঘাতে হোটেলে ঢুকছি, এটা সেকেন্ড পার্ট। এই যে আমরা এখন রুমে চলে যাচ্ছি, তো রুমে গিয়ে তোমাদের ঘরটা পুরো দেখাচ্ছি।
ভাবলাম তোমাদের সামনে রুম ট্যুরটা দিয়েই দিই। এই ঢুকলাম, এই দেখো খুবই সিম্পল একটা ছোট্ট রুম। আর এই যে এখানে একটা আয়না রয়েছে, তার সামনে অনেক কিছু রয়েছে, জলের বোতল টোতল দিয়েছে ঢোকার সঙ্গে সঙ্গে। আর এখানে হচ্ছে টিভি রয়েছে, যেটা জানি না কতটা দেখবো কারণ ঘুরতে এসেছি। আর এখানে একটা ছোট্ট ওয়ার্ড্রপ টাইপের রয়েছে, যেখানে অলরেডি আমি আমার ড্রেস রেখে দিয়েছি। আর এখানটা সুন্দর করে একটা বিছনা রয়েছে, ওখানে একটা সেন্টার টেবিল রয়েছে, আর ওখানে ফোন করার জন্য ফোন রয়েছে। এই যে ল্যান্ডলাইনের নাম্বার, এটা হচ্ছে জিসি ইন্টারন্যাশনাল হোটেল। আর এটা হচ্ছে বাথরুম। দাঁড়াও, লক খুলতে পারছি না, খুলেছি। বাথরুমটা কি গিজার আছে, সবই আছে, শাওয়ার টাওয়ার আছে এইখানটাতে। এই দেখো সব দিয়ে গেছে। আমি এখনো তেমন কিছুই দেখিনি। সব দাঁত মাজার জন্য, ব্রাশ করার এগুলো হচ্ছে। এটা কি দিয়েছে, শ্যাম্পু, একটা সাবান দিয়েছে, এই আর কি সব কিছুই দিয়ে গেছে মোটামুটি। এবার জাস্ট ফ্রেশ হয়ে যাব, ফ্রেশ হয়ে বেরোবো। কোথায় যাব কি করবো সবটা তো দেখতেই পাবে, কিন্তু জানি না বিচে গেলে কতটা ভিডিও করতে পারবো, মানে ফোন নিয়ে যাবো কিনা আমি জানি না। তো
ঘরের চাবি ভেতরে ঢুকে গেছে, দুজনের চাবি হারিয়ে ফেলে। এবার কি হবে, এবার কি হবে? রিসেপশনে যাচ্ছি, নো টেনশন, চল। সবাই আমরা যাচ্ছি এখন। আমরা এখন ঝালমুড়ি খাওয়া হবে। ঝালমুড়ির দোকানে এসে উপস্থিত হয়েছি। ইনি চশমা দেখছেন, এখান থেকে চশমা কেনার জন্য চেষ্টা করছে। এখানে প্রচুর ভালো ভালো চশমা আছে।
এদিকে তো ঝালমুড়ি তৈরি হচ্ছে, আর এইদিকে দেখো তোমরা কত ভিড়। সবাই বলে শীতকালে নাকি সমুদ্রে ভিড় হয় না, কিন্তু এই যে ছাব্বিশে জানুয়ারি আজকে এত ভিড়, কি বলবো বন্ধুরা।
ঝালমুড়ি খেয়ে নি।
ঝালমুড়িটা কিন্তু দারুণ বানিয়েছে, কিন্তু পাপড়ি চাটটা একটু খেয়ে আমার একটু কেমনই লাগলো, মানে ঠিক পাপড়ি চাটের স্বাদটা পাইনি আমি, মানে একটা অন্যরকম খেতে লাগছিলো, আমার একদম ভালো লাগেনি।
Finally বিচে চলে এসেছি, এখনো নামিনি আর কি, নামবো।
জুতোটা গাড় মারা যাবে।
এই যে বরমশাই, বিচ জলটা অনেকটা নিচে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছে, অনেকটা যেতে হবে, তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি, ব্যাস এই আর কি। এবার নামবো, এনজয় করব।
বিচে ঘুরতে ঘুরতেই দেখলাম এক কাকু নিয়ে চলে এসেছে পেয়ারার কামরাঙা মাখা, নিয়ে নিলাম। আর ঠিক আমার মুখে দেওয়ার পর আমার এক্সপ্রেশনটা তোমরা জাস্ট দেখো, এত টক ছিল, বাবারে বাবা কি বলবো। আজকে সকালে যা যা খেলাম তার মধ্যে সব থেকে ভালো লেগেছে এই আইসক্রিমটা। ওপরে বেশ বাদাম দেওয়া, ম্যাঙ্গো সিরাপ আর চকো সিরাপ দিয়ে জাস্ট দারুণ, খেয়ে নিলেই মানে মুখে পড়লেই আলাদা একটা স্বাদ। তারপরে আমরা সামনে যে হোটেল পেয়েছি সেখানে খেতে গেছি। এখানে ছিল দু রকমের সবজি, ডাল, আলু ভাজা, আর তার সাথে ছিল মাছ, মাংস, যে যেটা নেবে। আমি নিয়ে নিয়েছিলাম চিকেন কষা, আর আমার বরমশাই নিয়েছে মাছ, পমফ্রেট মাছ। খুব খিদে পেয়েছে বুঝতেই পারছো দেখে, তো খাওয়া সবাই শুরু করে দিয়েছি। আর এই যে আমি ডাল আলু ভাজা দিয়ে লেবু দিয়ে খেয়ে নিচ্ছি। আর পমফ্রেট মাছের নামের জায়গায় এসেছিলো চাঁদা মাছ। এরকম ঘুরতে গেলে সবাই কিন্তু ঠকতে হয়, কে কে এরকম ঠকেছো আমাকে কিন্তু কমেন্টে জানাও। আমরা কিন্তু এখানে একদমই ঠকে গেলাম, মাছটা একদমই ভালো নয়। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা like করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো।